আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে যে যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে তার লক্ষ্য কি? ইরান নাকি ভারত? কাকে টার্গেট করেছে পাকিস্তান এবং সৌদী আরব? ইরানকে নাকি ভারতকে? চলুন আলোচনা করি। যে চুক্তি দুই দেশের মধ্যে অর্থাৎ পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে হয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো যে দুই দেশের কেউ যদি আক্রান্ত হয় তাহলে অপর দেশ তার উপরেও আগ্রাসন হিসেবে ধরে নেবে। যেমন ধরুন পাকিস্তানকে যদি কেউ আক্রমণ করে তাহলে সৌদি আরব ধরে নেবে যে সৌদি আরবও আক্রান্ত হয়েছে, তখন তারা একই রকম ব্যবস্থা নেবে। এখন পাকিস্তানের চিরবৈরী দেশ ভারত, পাকিস্তান সবসময়ই তার ডিফেন্স এমনভাবে সাজায় এবং ডিফেন্স সাজানোর পেছনে যুক্তি দেয় যে তারা ভারতের আক্রমণ থেকে নিজেকে সুরক্ষার জন্যে এভাবে নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। আবার ধরুন পাকিস্তান তার সামরিক বাজেটে যে পরিমাণ ব্যয় করে, ভারত তার চেয়ে বেশি অর্থাৎ 7 গুণ সামরিক বাজেটে ব্যয় করে। কিন্তু ভারতের অর্থনৈতিক সক্ষমতার তুলনায় পাকিস্তানের অর্থনৈতিক সক্ষমতা কিছুটা পিছিয়ে আছে। আবার সৌদি আরবের অঢেল টাকা রয়েছে। ফলে এই চুক্তির আওতায় এখন এমন একটা সুযোগ তৈরি হয়েছে যে পাকিস্তান তার যেটি অভাব টাকা সেটি সৌদি আরবের কাছ থেকে পাবে এবং সৌদি আরব পাকিস্তানের কাছ থেকে মাসেল পাওয়ার এমনকি পারমাণবিক সুরক্ষা পাবে বলেও সৌদি আরবের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা বলছেন। সুতরাং সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে যে চুক্তি হয়েছে এটি তাদের পারস্পরিকভাবে খুবই উপকারী। যার যেটি অভাব সেটি এখান থেকে পূরণ হয়ে যাওয়ার একটা সুযোগ রয়েছে। আবার ধরুন সৌদি আরবের যে আধুনিক অস্ত্র নেই তা নয়, কিন্তু ব্যাপক পরিমাণে আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। এমনকি এই যে গত হজ যখন অনুষ্ঠিত হলো তখন আমরা দেখেছি যে সৌদি আরব প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে, অর্থাৎ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করে রেখেছে, আকাশকে নিরাপদ করে রেখেছে। এবং কিছুদিন আগেও আমরা দেখেছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে এসেছিলেন এবং সৌদি আরবের সঙ্গে তিনি অনেক চুক্তি করেছেন। সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে অনেক অস্ত্র ক্রয় করবে এরকম বোঝাপড়াও তাদের মধ্যে রয়েছে। কিন্তু পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের যে সম্পর্ক সেটি একটা অন্য মাত্রার। এর অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে একটি কারণ আমরা বুঝতে পারি, সেটি হলো যে পাকিস্তান হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সৌদি আরব হলো মুসলমানদের জন্য একটা অনুভূতি, একটা পবিত্র জায়গা। মুসলমান ধর্মের জন্য পবিত্র অনেক কিছু সৌদি আরবে রয়েছে। আবার পাকিস্তান রাষ্ট্রের জন্মের পর থেকেই সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সামরিক সম্পর্ক রয়েছে। এমনকি 1967 সালের পর থেকে সৌদি আরবের ৮,০০০-এরও বেশি সেনাকে প্রশিক্ষিত করেছে পাকিস্তান। পাকিস্তানের সেনাদের একটা উপস্থিতি সৌদি আরবে সবসময় থাকেই এবং কখনো কখনো সেটি প্রয়োজন অনুসারে বাড়ে। ফলে এখন এই যে চুক্তিটি হলো, অনেকে বলছেন যে এই চুক্তিটি আসলে দুই দেশের ভেতরের যে বোঝাপড়া আগে থেকে তৈরি হয়ে আছে তারই একটা লিখিত রূপ হলো মাত্র।
এখন তাহলে এই লিখিত রূপের কারণে ভারত কি এক ধরনের হুমকিতে পড়ে যায়? অর্থাৎ ভারত কি মনে করতে পারে যে সে টার্গেট? কিন্তু ভারত এটি মনে করছে না। আবার ভারত যে প্রতিক্রিয়া দিয়েছে সে প্রতিক্রিয়াও অত্যন্ত বুঝে শুনে ঠান্ডা মাথায় মার্জিত ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে। যেমন ভারতের তরফ থেকে বলা হয়েছে যে পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের যে চুক্তি হয়েছে এ বিষয়টি তারা অবগত আছেন এবং এই চুক্তি তারা ভারতের জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক স্থিতিশীলতার আলোকে বিবেচনা করবেন। অর্থাৎ ভারতের জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক স্থিতিশীলতায় এই চুক্তি কি প্রভাব ফেলে সেটি ভারত খতিয়ে দেখবে। এখানে ভারত কিন্তু কোনো রকম নিন্দা প্রস্তাব আনেনি, কোনো কিছু বলেনি। অর্থাৎ খুব সংযতভাবে ভারত পুরো বিষয়টি খতিয়ে দেখবে এ বিষয়টি জানিয়েছে। এখন ধরুন সৌদি আরবের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক আবার ভালো। ভারতের সঙ্গে সৌদি আরবের বাণিজ্য হয় 42 থেকে 43 বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য তাদের মধ্যে রয়েছে, যেখানে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য আছে 3 থেকে 4 বিলিয়ন ডলারের। সুতরাং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পাকিস্তানের চেয়ে ভারত সৌদি আরবের সঙ্গে সম্পর্কে এগিয়ে আছে। ফলে ভারত এটি বিশ্লেষণ করে বলছে যে এই যে চুক্তি হলো পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের, এই চুক্তির আসলে লক্ষ্য ভারত নয়, এটি ভারত মনে করছে এবং ভারত যেটি মনে করছে সেটি ভারতের বিভিন্ন গণমাধ্যমের বিশ্লেষণ থেকে আমরা জানতে পারছি। কিন্তু তারপরেও আরেকটি কথা ভারতের গণমাধ্যমে উচ্চারণ করা হচ্ছে, সেটি হলো যে ভারতকে এটি এখন সবসময় মাথায় রাখতে হবে যে মধ্যপ্রাচ্যের এক গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব কোনোভাবেই পাকিস্তানকে ছেড়ে দিচ্ছে না। অর্থাৎ পাকিস্তানের একটা হাত সবসময় সৌদি আরব ধরে রাখবে, এ বিষয়টিও ভারতকে মনে রাখতে হবে। এটি ভারতের গণমাধ্যমেরই বিশ্লেষণ আমি আপনাদেরকে জানালাম। এখন সৌদি আরবের জন্য বাকি রইল সেটি হলো যে ইরান। ইরানে আপনারা জানেন যে 1979 সালে একটা ইসলামী বিপ্লব হয়েছে। সৌদি আরবে অনেকগুলো দেশে রাজতন্ত্র রয়েছে এবং যে ইসলামী বিপ্লব হয়েছিল সেই ইসলামী বিপ্লবে সেখানকার রাজতন্ত্রকে উৎখাত করেই এই বিপ্লব হয়েছিল। ফলে এটি এক ধরনের হুমকি তৈরি করে রাজতন্ত্রের জন্য যে ইসলামী যে বিপ্লব ইরান ঘটিয়েছে সেটি ইরান সেগুলো ছড়িয়ে দেয় কিনা। তারপরেও নানা রকম অর্থনৈতিক, জিওপলিটিক্স, বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক, এসব নানা কারণে মধ্যপ্রাচ্য একটা অস্থির জায়গা। তারপরেও মধ্যপ্রাচ্যে রয়েছে ইসরায়েলের মতো একটি দেশ, যারা যেখানে খুশি সেখানেই আক্রমণ করে ফেলতে পারে বলে এক ধরনের মনোভাব তৈরি করে দিচ্ছে সবার ভেতরে, সেই দেশটিও সেখানে রয়েছে। তাহলে ইরানে যে ইসলামী বিপ্লব হয়েছে সেটি কিন্তু অনেক আগে। আবার মধ্যপ্রাচ্যের যে রাজতন্ত্রগুলো রয়েছে তারা গণতন্ত্রের পৃষ্ঠপোষক, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ছায়ার নিচে রয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক ভালো। এমনকি কোনো কোনো মধ্যপ্রাচ্যের দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটিও রয়েছে। এই পরিস্থিতিতে এসে ইরানের সঙ্গে যে সৌদি আরবের সম্পর্ক সেগুলো আমরা গত কয়েক বছরে পরিবর্তন হতে দেখছি। কি পরিবর্তন? চীনের মধ্যস্থতায় আমরা দেখছি যে সৌদি আরবের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে এবং এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান যখন তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করেছে, সেই আলাপ আলোচনার সময় আমরা দেখেছি যে সৌদি আরব ইরানের সঙ্গে দেখা করেছে, তাদের নেতাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। সুতরাং ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক কিন্তু ভালোর দিকে যাচ্ছে, এটি আমরা ধরে নিতে পারি। সুতরাং তাহলে কি এর টার্গেট এখন ইরান হতে পারে? এ বিষয়ে ইরান হয়তো কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারে, ভারত হয়তো কিছুটা চিন্তায় পড়তে পারে, কিন্তু এই সৌদি আরব বা পাকিস্তান থেকে এরকম কোনো ইঙ্গিত এখনো দেয়া হয়নি যে তাদের আসলে স্পেসিফিক টার্গেট হলো এরকম ইরান। তাহলে কি এমন নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে যে নিজেদের মধ্যে থাকা যে পারস্পরিক সামরিক সম্পর্ক সেটিকে বিশ্বজুড়ে জানান দিয়ে এরকম একটা চুক্তির আকারে চলে আসতে হলো সৌদি আরবকে এবং পাকিস্তানকে? বিশ্লেষকদের অনেকে বলছেন যে এই ঘটনার পেছনে ইসরায়েলের কাতারে হামলা একটা কারণ হয়ে থাকতে পারে। কেন? কারণ কাতার হলো যুক্তরাষ্ট্রের খুবই বন্ধু একটা দেশ। কাতারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে যে বড় ঘাঁটি যুক্তরাষ্ট্রের সেটি রয়েছে। সেখানে 8 থেকে 10 হাজারের মতো যুক্তরাষ্ট্রের সেনার উপস্থিতি রয়েছে এবং কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কাতার একটা উড়োজাহাজ উপহার দিয়েছে। কি উড়োজাহাজ? সেটি তাদের এয়ারফোর্স ওয়ান, মানে যে উড়োজাহাজে চড়ে মার্কিন প্রেসিডেন্ট বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ান, ওরকম একটা উড়োজাহাজ উপহার দিয়েছে কাতার। এবং এই উপহার নিয়ে নানা রকম সমালোচনা হয়েছে, এমনকি হিলারি ক্লিন্টনও সমালোচনা করেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই উপহারটি গ্রহণ করেছেন। অর্থাৎ খালি চোখে দেখলে এটি দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের সম্পর্ক খুবই ভালো, কিন্তু তারপরেও কাতারের এত ভালো সম্পর্ক থাকার পরেও কাতারের ভেতরে হামাস যখন যুদ্ধবিরতি, আবার যে যুদ্ধবিরতি প্রস্তাব যুক্তরাষ্ট্রেরই উদ্যোগে নেওয়া হয়েছে, সে যুদ্ধবিরতি প্রস্তাবে অংশগ্রহণ করতে যাওয়ার পর হামাস নেতাদের উপরে তাদের বিমান বহর দিয়ে হামলা করেছে। এখন হামলার লক্ষ্য যদিও হামাসের নেতারা ছিল, কিন্তু ইসরায়েলের বিমানের এই বহর সেটি তো কাতারের আকাশ সীমাকে লঙ্ঘন করেছে এবং কাতারের ভেতরে একটা ভবনে সেখানে বোমা ফেলেছে বা আক্রমণ করেছে। ফলে কাতার এটিকে বলছে যে তাদের সার্বভৌমত্বের লঙ্ঘন হয়েছে এবং কাতার আইনগত প্রতিকার নিয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটি বিষয় সামনে চলে আসে, তাহলে এত কিছু থাকার পরও যুক্তরাষ্ট্র কি এই হামলা ঠেকাতে পারেনি, অথবা যুক্তরাষ্ট্র কি এই হামলা ঠেকাতে চায়নি? এরকম একটা আলোচনা উঠতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্র বলেছে যে তারা কাতারকে সতর্ক করেছে, যদিও সতর্ক করতে একটু দেরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন এই ধরনের ঘটনা ইসরায়েল দ্বিতীয়বার কাতারে আর করবে না কখনো, এমনটি আর হবে না। কিন্তু তারপরেও এই ঘটনা আরব বিশ্বের দেশগুলোর ভেতরে এক ধরনের একটা অনিশ্চয়তা তৈরি করে ফেলেছে। তাহলে সৌদি আরব কি এখন এরকমটি ভেবেছে যে তাদের নিরাপত্তার জন্য যে বন্ধু যুক্তরাষ্ট্র রয়েছে, তারা যদি কোনো কারণে নিরাপত্তা দিতে অনীহা হয় কিংবা নিরাপত্তা দিতে না পারে, কিংবা নিরাপত্তা দেওয়ার ইচ্ছা যদি না থাকে, তাহলে কি সৌদী আরব নিজেকে এক ধরনের অসহায় বোধ করে বা সামরিকভাবে কি কিছুটা মানে ভালনারেবল ফিল করে নিজেদেরকে? এই কারণ থেকেই কি পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি করে একটা পারমাণবিক অস্ত্রধারী দেশ, মুসলিম বিশ্বের একমাত্র দেশ যাদের পারমাণবিক অস্ত্র আছে, তাদের সঙ্গে চুক্তি করে সৌদী আরব কি নিজের নিরাপত্তাকে নিশ্চিত করতে চাচ্ছে? এরকম একটা বিশ্লেষণ এখন পাওয়া যাচ্ছে। তাহলে সুপ্রিয় দর্শক, এখন সব তো আপনারা শুনলেন, এবার আপনারা বলুন আপনাদের কাছে কি মনে হচ্ছে, কেন সৌদী আরব পাকিস্তানের সঙ্গে এরকম একটা যৌথ প্রতিরক্ষার চুক্তি করলো, যেখানে স্পষ্ট করে তারা বলেছে যে যদি কোনো একটা দেশ আক্রান্ত হয়, মানে কোনো একটা দেশের উপরে যদি কেউ আগ্রাসন চালায়, তাহলে অপর দেশটিও ধরে নেবে যে তার উপরেও আগ্রাসন চালানো হয়েছে। আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলছি যে যদি ভালো লাগে আলোচনা, তাহলে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমি আশা করি। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এবার একটা লাইক দিন আমাকে। অনেক ধন্যবাদ।